আহ, অনেক ব্যথা লাগছে, একটু আস্তে করুন।
চুপ করে শুয়ে থাকো আর আমাকে আমার কাজ করতে দাও। হিংস্র প্রাণীর মতো শক্ত কণ্ঠে কথাগুলো বলল অয়ন।
তাই বলে আপনি এত নিষ্ঠুর হতে পারেন না। আমি তো আপনার বিয়ে করা বউ। আমার সত্যিই খুব কষ্ট হচ্ছে। আহ!
দেখো, চুপ করে শুয়ে থাকো। আমি 23 বছরের যৌবনাত্ম ক্ষুধার্ত, আমাকে আমার কাজ করতে দাও।
আহ, আমি পারছি না, মরে যাব মনে হচ্ছে। আহ!
এই তো সোনা, আমার প্রায় হয়ে গেছে, আর একটু সময় লাগবে, তুমি একটু সহ্য করে নাও। শেষ হওয়ার কথা বললেও আরও 20 মিনিট পর তানিশার ওপর থেকে নামলো অয়ন। তানিশা বিছানা থেকে উঠতে পারছে না, পুরো শরীরে ব্যথা দিয়ে ভরে গেছে। আস্তে আস্তে বিছানা থেকে উঠে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে গেল। কিছুক্ষণ পরে বাইরে এসে বসে থাকা অয়নের দিকে তাকাতেই লক্ষ্য করল রাগান্বিত হয়ে আড় দৃষ্টিতে তাকিয়ে আছে তানিশার দিকে। তানিশা কাছে যেতেই অয়ন চুলের মুঠি ধরে বলল, বল, বিয়ের আগে আরও কয়টা ছেলের সাথে রাত কাটিয়েছিস?
আহ, অনেক লাগছে।
তারপর কান্নার আওয়াজ করে বলে উঠল,
আপনি এইসব কি বলছেন?
সত্যি বলছি আমি, তুই বিয়ের আগেই কুমারিত্ব হারিয়েছিস। বল, কতগুলো ছেলের সাথে রাত কাটিয়েছিস? আমাকে কেন ঠকিয়েছিস?
আপনি বোঝার চেষ্টা করুন, আমি আপনাকে ছাড়া কখনো কোনো ছেলের সাথে শারীরিক কিছু করিনি। আহ, আমার অনেক লাগছে, ছেড়ে দিন।
সহবাস করার সময় কোনো ব্যথা পাসনি, আমি যাতে বুঝতে না পারি এই জন্য তুই মিথ্যে অভিনয় করেছিস, আমাকে বোকা বানাতে চেয়েছিস।
আমি সত্যিই অনেক ব্যথা পাচ্ছিলাম তখন, আর আমার শরীরে প্রথম স্পর্শটা আপনি করেছেন। আমি কোনো ছেলের সাথে শারীরিক সম্পর্ক করিনি, প্লিজ বোঝার চেষ্টা করুন।
কেঁদে কেঁদে কথাগুলো বলল তানিশা। অয়ন রাগান্বিত হয়ে বলল, আমি মিথ্যে বলছি? আমি মিথ্যে বলছি? যদি তুই কোনো ছেলের সাথে বিয়ের আগে না করে থাকিস তাহলে সহবাসের সময় রক্তপাত হলো না কেন? তানিশা অয়নের পা ধরে কেঁদে কেঁদে বলল,
আমি কিছু জানি না, তবে বিশ্বাস করুন আমি আপনাকে ঠকাইনি। আমি কোনো ছেলের সাথে কিছু করিনি। বিশ্বাস করুন আমায়, বিশ্বাস করুন।
বিশ্বাস করব? তাহলে সত্যি সত্যি বল আমাকে, বিয়ের আগে যদি কোনো ছেলের সাথে শারীরিক সম্পর্ক না করে থাকিস তাহলে কুমারিত্ব হারালো কি করে?
আপনি কেন বুঝতে পারছেন না, সব মেয়েদের প্রথম সহবাসে রক্তপাত হয় না। আপনি চাইলে ডক্টরের সাথে কথা বলে দেখতে পারেন।
আমি কোনো ডক্টরের সাথে কথা বলতে পারবো না, সত্যি সত্যি বল তুই, না হলে কালকে ডিভোর্সের ব্যবস্থা করব। অয়নের কথা শুনে তানিশা রাগান্বিত হয়ে উঠে দাঁড়ালো। অয়নের দিকে চোখ তুলে বলল,
জানতে চান আমি কার সাথে সহবাস করেছি?
হ্যাঁ, আমাকে বলতে হবে।
তাহলে মনে করার চেষ্টা করুন সেই রাতের কথা। রাস্তার অন্ধকারে আপনি একটা মেয়ের সাথে কি করেছিলেন?
কি বকছিস এইসব? আমি তোর কথা জানতে চেয়েছি।
হ্যাঁ, আমি আমার কথাই বলছি। বলুন, আপনি রাতের অন্ধকারে একটা মেয়ের অসহায়ের সুযোগ নিয়ে কি করেছিলেন?
আমি কোনো মেয়েকে কিছু করিনি, কি বলছিস এসব?
মনে করার চেষ্টা করুন মিস্টার অয়ন চৌধুরী, এত সহজে ভুলে গেলেন কিভাবে?
তানিশার কথা শুনে অয়ন খুব জোরালোভাবে একটা থাপ্পড় দিয়ে বলল, চুপ কর তুই, নিজের পাপ অন্যের কাঁধে দেওয়ার চেষ্টা করছিস। টাকার বিনিময়ে বিয়ের আগে কয়টা ছেলের নিচে শুয়েছিস বল? অয়নের কথা শুনে তানিশার রাগটা আরো বেড়ে যায়। অয়নের দিকে আঙ্গুল তুলে বলল,
খবরদার, সাবধান করে দিচ্ছি আপনাকে, আমার সম্মান নিয়ে আর একটা কথাও না। আমি যদি কোনো ছেলের নিচে শুয়ে থাকি সেটা আমার ইচ্ছের বিরুদ্ধে। আমি অনেক চেষ্টা করেও বাঁচাতে পারিনি আমার কুমারিত্ব। আর যে মানুষ নামক জানোয়ার আমার দুর্বলতার সুযোগ নিয়ে সর্বনাশ করেছিল, সেই মানুষটি আপনি।
আমি মানে?
হ্যাঁ, আপনি। মনে আছে মিস্টার ভালো মানুষের আড়ালে মুখোশ পরে লুকিয়ে থাকা অয়ন চৌধুরীর 3 বছর আগে আপনি একটা অসহায় মেয়ের সুযোগ নিয়ে কি করেছিলেন? একটু মনোযোগ দিয়ে ভেবে দেখুন।
অয়ন কিছুক্ষণ পরে বলে উঠল, কে তুই? এইসব কথা তুই জানলি কি করে?
হয়তো সেদিন আপনার কাছে ক্ষণিকের সুখ হলেও আমি হারিয়েছিলাম একজন নারীর সবথেকে বড় সম্পদ, হারিয়েছিলাম আমার কুমারিত্ব।
3 বছর আগের কথা। বাবা মারা যাওয়ায় ব্যবসা অয়নকে বুঝে নিতে হয়েছিল। একদিন অফিস থেকে গাড়ি নিয়ে বাসায় ফিরছিল। হঠাৎ একটা মেয়ে গাড়ির সামনে এসে বলল,
আমাকে সাহায্য করুন, আমার বাবা মৃত্যুর সাথে লড়াই করছে।
ডাক্তার বলেছে এই মুহূর্তে 50,000 টাকা না দিতে পারলে তার বাবাকে বাঁচানো সম্ভব না। শহরের পথে রাত হলে কিছুটা নির্জন হয়ে যায়। তখন অয়নের চোখ পড়ে মেয়েটির যৌবনের ওপর। অয়ন 1000 টাকা বের করে দিয়ে বলল, আমার কাছে এর থেকে বেশি নেই, তুমি অন্য কারো কাছে সাহায্য নিতে পারো।
স্যার, আমি বাবাকে আজকেই গ্রাম থেকে নিয়ে এসেছি। এই শহরে যাওয়ার মতো আমার কোনো চেনা জানা জায়গা নেই। আপনাদের তো অনেক টাকা। ডাক্তার বলেছে রাতের মধ্যে টাকা জমা না দিতে পারলে বাবাকে বাঁচানো সম্ভব না। আমাকে দয়া করুন।
হাত মিনতি করে কথাগুলো বলছিল।
আহ, এভাবে কান্না করছো কেন? আর আমি তোমাকে এতগুলো টাকা কেন দিতে যাব? রাস্তা ছেড়ে দাঁড়াও, আমাকে বাসায় ফিরতে হবে।
আমি আপনার কাছে হাত জোড় করে আমার বাবার জীবন ভিক্ষা চাইছি, দয়া করুন আমাকে।
ওকে, একটা শর্তে আমি টাকাগুলো দিতে পারি, যদি তুমি রাজি থাকো। অয়ন মেয়েটির দিকে শারীরিক তৃপ্তি মেটানোর দৃষ্টিতে তাকিয়ে কথাটা বলল।
কি শর্ত বলুন স্যার? আমার বাবার জীবন বাঁচানোর জন্য আমি যে কোনো শর্ত মানতে রাজি আছি।
আমি তোমাকে 50,000 টাকা দিব, তার বিনিময়ে তুমি আমাকে কি দিবে?
কিন্তু স্যার, আমার দেওয়ার মতো কিছুই নেই।
আছে, অনেক কিছু আছে। গাড়ির জানালা দিয়ে মেয়েটির গায়ে হাত দিয়ে বলল,
স্যার, কি করছেন এসব?
ভেবে দেখো, নিজের চোখে বাবার মৃত্যু দেখবে নাকি আমার শর্ত মেনে নিয়ে তোমার বাবাকে বাঁচাবে? কান্না করতে করতে বলল।
আমি রাজি স্যার।
এরপর তানিশাকে নিয়ে একটা ফাঁকা নির্জন জায়গায় চলে যায়। একের পর এক নিজের চাহিদা মেটানোর জন্য তানিশার ওপর হিংস্র প্রাণীর মতো অত্যাচার করে। সেদিন তানিশা বাবার জীবন বাঁচানোর জন্য তার কুমারিত্ব তুলে দেয় এক মানুষ নামক জানোয়ারের হাতে। তখন তানিশা ছিল অসহায়। নিজের সুখ মেটানোর পরে অয়ন তানিশাকে ভুলে গেলেও তানিশা ভুলতে পারেনি একটি নারীর কুমারিত্ব হারানোর যন্ত্রণা। তানিশার কথা শুনে অয়ন বিছানায় বসে পড়ল। তানিশা আবারও বলতে শুরু করল,
পারিনি অন্য মেয়েদের মতো বিয়ের রাতে স্বামীর হাতে কুমারিত্ব তুলে দিতে। সেদিন আপনার চাহিদা মেটানোর জন্য আমার সাথে যা করেছিলেন তার শাস্তি হিসেবে ওপরওয়ালা আপনার বউ করেই পাঠিয়েছে আমাকে। বলুন, এবার আমাকে ডিভোর্স দিবেন? যদি ডিভোর্স দিতে চান তাহলে সকাল হলে আপনার ভালো মানুষের আড়াল লুকিয়ে থাকা মুখোশ আমি সবার সামনে প্রমাণ করে দিব।
না, সেদিন আমি যা করেছিলাম তার জন্য আমি দুঃখিত, আমাকে ক্ষমা করে দাও।
আমি তো তখনই ক্ষমা করে দিয়েছি যখন কবুল করে আপনাকে স্বামী হিসেবে গ্রহণ করেছি। এতদিন ধরে আমি আল্লাহর কাছে এটাই মোনাজাত চেয়েছি যাতে আমার স্বামী হিসেবে আপনাকেই পাই। আল্লাহ আমার মনের বাসনা পূরণ করেছে।
এখন ঘুমাতে হবে, আমার অনেক মাথা ব্যথা করছে।
আপনি শুয়ে পড়ুন, আমি আপনার মাথা টিপে দিচ্ছি।
অয়ন বালিশে মাথা রেখে ঘুমিয়ে আছে। তানিশা মাথা টিপে দিতে দিতে অয়নের মাথার সাথে মাথা লাগিয়ে ঘুমিয়ে পড়ল। অয়ন তার বাবা মায়ের একমাত্র সন্তান। তার বাবা ছিলেন একজন সৎ চরিত্রের ভালো মানুষ।
তার অফিসে করিম চাচা নামের একজন কর্মচারী ছিলেন। তার মেয়ের বিয়ের দাওয়াত পেয়ে সেখানে উপস্থিত হলেন অয়নের বাবা। কিন্তু করিম চাচা যৌতুকের টাকা নগদ পরিশোধ করতে না পারায় ছেলেপক্ষ বিয়ে ভেঙে দিয়ে চলে যায়। সেই কষ্ট সহ্য করতে না পেরে করিম চাচা আত্মহত্যা করেন। তারপর অয়নের বাবা মানুষের সামনে অয়নের আম্মুকে বিয়ে করে সমাজে বউ হিসেবে গ্রহণ করেন। বাবা মায়ের ইচ্ছের বিরুদ্ধে বিয়ে করার জন্য বাসা থেকে বের করে দেয় অয়নের দাদা দাদি। অনেক কষ্ট আর পরিশ্রম করে তার অয়নের বাবা ব্যাংক থেকে লোন নিয়ে নতুন করে ব্যবসা শুরু করে। তারপর অয়নের মা ভেবে রেখেছিল তার একমাত্র ছেলেকে গ্রামের সাধারণ কোনো পরিবারের মেয়েকে দিয়ে বিয়ে করাবে। তানিশার বাসা অয়নের গ্রামের বাড়ির পাশেই ছিল। তানিশা যেমন শিক্ষিত তেমন রূপে গুণে সুন্দরী। অবশেষে অয়নের মা তার ছেলের সাথে তানিশার বিয়ের প্রস্তাব নিয়ে গেলে তানিশার বাবা সরাসরি না করে দেয়, কারণ তানিশার বাবা অনেক ভালো করেই জানতেন বড়লোকের ছেলেদের অহংকার থাকে এবং তাদের চরিত্র হয় জঘন্য। হয়তো পরিবারের চাপের কারণে এখন বিয়ে করলেও পরবর্তীতে তারা বউকে অনেক নির্যাতন করে, তাই তানিশার বাবা সরাসরি না করে দেয়। কিন্তু অয়নের মা তানিশার বাবাকে অনেক অনুরোধ করার কারণে অবশেষে রাজি হয়ে যায়। তাছাড়া তানিশা খুব ভালো করে জানতো তার কোন ছেলের সাথে বিয়ে হতে যাচ্ছে। সকাল হতেই দরজায় কে যেন শব্দ করছে। তানিশা ঘুম থেকে উঠে অয়নকে বলল, দেখুন তো কে যেন ডাকছে। অয়ন দরজা খুলতেই তানিশার কয়েকটা বান্ধবী এসে হাজির। তার মধ্যে থেকে একটা মেয়ে বলে উঠল,
কি গো দুলা ভাই, আর কত? সকাল হয়ে গেছে তো, আমার বান্ধবীকে মেরে ফেলবেন নাকি?
ইয়ে মানে, একটু লজ্জা পেয়ে মাথা নিচু করল।
হয়েছে হয়েছে, আর ন্যাকা করতে হবে না। এবার তাড়াতাড়ি বাইরে আসুন, আমরাও একটু দেখি দুলাভাইটা কত পারে।
কি বলছেন এইসব?
আরে দুলাভাই দেখে লজ্জা পেয়েছে। আপনি নাকি অনেক ভালো গান গাইতে পারেন, আমরা তো সেটার কথাই বলছিলাম।
একটু পরে তানিশা এসে বলল,
আহা, কি শুরু করলি? তোরা যাবি এখান থেকে?
ওই তোরা দেখ, আমার বান্ধবী জামাই পেয়ে আজকেই কেমন পর করে দিচ্ছে। আমরা বুঝি বিরক্ত করে ফেললাম।
কথাগুলো বলে সবাই মুখ বাঁকা করে চলে গেল। এগুলো তোমার বন্ধু কিসব বলছিল?
আরে গ্রামের মেয়েরা এমনই হয়, ওরা তো দুলাভাইয়ের সাথে একটু মজা করছিল।
বিয়ের কিছুদিন পরে তারা সবাই শহরে চলে যায়। তানিশা মাঝে মাঝেই ভাবত, অয়ন এত বড়লোকের সন্তান, বিয়ের আগে সে আমার সাথে খারাপ কিছু করেছিল, আমাকে এত সহজে মেনে নিবে না। 6 মাস পরে সকালে তানিশা ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে একটু সাজুগুজু করছে। অয়ন পিছন থেকে এসে নরম কোমরে হাত দিতেই তানিশা মোচড়ে উঠে বলল,
কি করছো? তোমার কি সব সময় পায় নাকি?
হুম সোনা, আমার খুব ইচ্ছে করছে, চলো না একটু আদর করব।
আরে মাত্র গোসল করলাম, আর মা উঠে পড়েছে।
আহা, একটু চলো না, খুব আদর করতে ইচ্ছে করছে।
দূর, সবসময় ভালো লাগে না কিন্তু। নাস্তা রেডি করছি, ফ্রেশ হয়ে খেতে আসো।
অয়ন ফ্রেশ হয়ে নাস্তা করে অফিসে চলে গেল। তানিশা রুমে আসতেই বিছানায় পড়ে থাকা অয়নের ফোনটা বেজে উঠল। তানিশা ফোনটা হাতে নিয়ে রিসিভ করতেই একটা মেয়ে বলে উঠল,
তুমি বলেছিলে বিয়ের কয়েকদিন পরে তোমার বউকে শেষ করে আমাকে বিয়ে করবে, তাহলে এখনো কিছু করছো না কেন? কি হলো, চুপ করে আছো কেন? কথা বলো, নাকি বউকে নিয়ে শুয়ে আছো? আমি কিন্তু মিডিয়ার সামনে তোমার মুখোশ খুলে দিব।
মেয়েটার কথা শুনে তানিশার হাত থেকে ফোনটা পড়ে যায়। তানিশা কি স্বপ্ন দেখছে নাকি সত্যি? পরীক্ষা করার জন্য নিজের শরীরে নিজে চিমটি কাটল। তারপর একটু ব্যথা পেয়ে বলল, আহ, তাহলে কি সত্যি ছিল? সারাদিন তানিশা আনমনে ভাবতে থাকে, আমার সাথে এমন হবে যদি আগে জানতাম তাহলে সেদিন নিজেই নিজেকে শেষ করে দিতাম। রাতে ঘুমানোর সময় তানিশাকে কাছে নিয়ে আদর করতে শুরু করলো অয়ন। তানিশা তখন বলে উঠল,
আমি মা হতে চলেছি।
কি বলছো এসব?
আমি সত্যিই মা হতে চলেছি। আমার গর্ভে তোমার 2 মাসের সন্তান।
আমি না বলেছি এখন কোনো বাচ্চা নেব না? কালকে আমার সাথে ডক্টরের কাছে গিয়ে বাচ্চাটা নষ্ট করে ফেলবো।
ছি, আপনি এত বড় জঘন্য কথা বলতে পারলে তুমি?
একদম চুপ, আমি যা বলছি তাই হবে। আমার কথা মতো না চললে মেরে ফেলবো তোমাকে। তানিশা পা ধরে কান্না করে বলছিল,
এমন কাজ আপনি করতে পারেন না। আপনি চাইলে আমাকে ডিভোর্স দিতে পারেন। আমি আপনার সন্তান নিয়ে সারা জীবন বেঁচে থাকবো।
তানিশার কথা শুনে অয়নের একটু মায়া হয়নি। তার মুখে একটাই কথা, কালকে বাচ্চা নষ্ট করে ফেলবে, আর এই কথা কাউকে বললে তানিশাকে মেরে ফেলবে। রাতে অয়ন ঘুমানোর পরে তানিশা আস্তে করে রুম থেকে বেরিয়ে তার শাশুড়ির দরজায় গিয়ে ডাকছে।
মা, মা, দরজাটা খুলুন।
তানিশার ডাক শুনে অয়নের মা দরজা খুলতেই তানিশা বলে উঠল,
মা, আমাকে বাঁচান, আপনার ছেলে আমাকে মেরে ফেলবে।
অয়নের মা বলল, তুমি এত ভয় পাচ্ছ কেন? কি হয়েছে বলো? তানিশা তার অয়নের মাকে সব খুলে বলল তার সাথে আগে কি হয়েছিল। শুনে অয়নের মা বলল, বৌমা তুমি একদম চিন্তা করবে না, আমার ছেলে ভুলে শাস্তি পাবে, আমি থাকতে তোমার কিছু হবে না, তুমি গিয়ে শুয়ে পড়ো, কালকে সকাল হলেই সব কিছু দেখবে।
না, আমি আজকে আপনার কাছে থাকবো। যদি জানতে পারে আমি এইসব আপনাকে বলেছি তাহলে আমাকে মেরে ফেলবে।
অয়নের মা বলল, কেউ কিছু জানতে পারবে না, তুমি চুপ করে ঘুমিয়ে পড়ো। তানিশা আস্তে করে অয়নের পাশে শুয়ে পড়ল। সকালে অয়নের মা পুলিশকে খবর দিয়ে তার ছেলের কার্যকলাপ প্রমাণসহ তুলে দিলেন। সেই সাথে মেয়েটির খোঁজ নিয়ে জানা গেল সে একটি ক্রাইমের সাথে জড়িত। বড়লোক ছেলেদের তার রূপের ফাঁদে ফেলে তারপর বিয়ে করেন। অবশেষে খুন করে সব সম্পত্তি নিয়ে সেখান থেকে নিখোঁজ হয়ে যায়। অয়ন তার মায়ের পা ধরে ক্ষমা চাইলেন এবং তানিশার কাছেও তার ভুলের জন্য ক্ষমা চাইলেন। এরপর তানিশার একটা ফুটফুটে কন্যা সন্তান হয়। অবশেষে অয়ন তার মেয়ে ও পরিবার নিয়ে নতুন জীবন শুরু করে। এখনও আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা মানুষের অসহায়ের সুযোগ নিয়ে অসৎ কাজ করে থাকে। আমরা ভুলেই যাই আমাদের জীবনে এমন কিছু বিপদ আসতে পারে। মানুষ মানুষের জন্য, এই কথা ভুলে গেলে চলবে না। পুরো গল্পটার সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।